প্রবাসী যেন তারা ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হতে পারে, তাদের পাসপোর্ট ব্যবহার করে যেন তারা ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হতে পারে এবং তারা এনআইডি কার্ড পেতে পারে, এটা একটা প্রস্তাব করেছি এবং কোথাও না কোথাও শুরু করা দরকার।
আপনার এই প্রস্তাবনাগুলি দিয়েছেন ষোলোটির মধ্যে একশো পঞ্চাশটির উপরে মনে হয় আপনি সুপারিশ করেছেন। এর মধ্যে আসলে নতুনত্ব কি আছে আপনি যেটা হয়তো আগে নেই, ছিল না, এখন আপনার মাধ্যমে এটা হয়তো আমরা দেখতে পাবো, সেটা একটু শুনতে চাই জনাব বদিউল আলম।
তো অনেক কিছুই আমরা নূতন সুপারিশ করেছি। এখন অবশ্য আমরা এগুলো সুপারিশ মাত্র, এগুলো বাস্তবায়িত হওয়ার উপর নির্ভর করবে আমরা এর সুফল পাবো কি পাবো না। তো এই যে এই সুপারিশগুলো আমরা উল্লেখযোগ্য সুপারিশ করেছি, তার মধ্যে যে যে সুপারিশগুলোর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য তার মধ্যে একটা হলো নির্বাচন কমিশনকে শক্তিশালী করা, নির্বাচন কমিশনকে স্বাধীন করা।
হুম।
নির্বাচন কমিশনের এটার স্বাধীন করার একটা বড় উপায় হলো সঠিকভাবে সঠিক ব্যক্তিদেরকে নিয়োগ দেওয়া। তো আমরা একটা আইনের খসড়া তৈরি করেছি, এর মাধ্যমে যে অতীতে যেই পক্ষপাতদুষ্ট ব্যক্তিদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, আমরা আশা করি তার অবসান ঘটবে এবং এখন স্বচ্ছতার ভিত্তিতে সম্মানিত ব্যক্তিদেরকে এবং সাহসী ব্যক্তিদেরকে, যারা সৎ, তাদেরকে নিয়োগ দেওয়ার সুযোগ হবে। তো এটা একটা। একই সাথে আমরা নির্বাচন কমিশনকে দায়বদ্ধতার দায়বদ্ধ তাদের ক্ষমতায়নের কথা বলেছি, তাদের অনেক স্বাধীনতার কথা বলেছি, একইভাবে আমরা তাদেরকে দায়বদ্ধ করার কথা বলেছি। তারা যদি অন্যায় করে তাহলে তারা শাস্তির আওতায় আসবে। একটা একভাবে আসবে, সেটা হলো তারা যদি ফৌজদারি অপরাধ করে তাহলে রিপ্রেজেন্টেশন অফ পিপল অর্ডার, গণপ্রতিনিধিত্ব আদেশে বিধান আছে যার মাধ্যমে যারা নির্বাচনী অপরাধ করবে তাদেরকে বিচারের আওতায় আনা আনা যাবে। তো তাদেরকে আমরা সেই বিচারের আওতায় আনার বিধান করার প্রস্তাব করছি। আর একই সাথে আমরা প্রস্তাব করছি যে নির্বাচন কমিশন যদি তাদের দায়িত্বে থাকাকালীন যদি অন্যায় করে তাহলে রাষ্ট্রপতির কাছে গিয়ে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের মাধ্যমে তাদেরকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার বিধান আছে আমাদের সংবিধানে। কিন্তু তারা যদি দায়িত্বে না থাকে তাহলে কি হবে? তো আমরা তাদেরকে কিভাবে দায়বদ্ধ করা যাবে? তো আমরা সেই জন্য একটা সাংবিধানিক একটা সংসদীয় কমিটি, উচ্চকক্ষ যদি হয় উচ্চকক্ষের সদস্যদেরকে নিয়ে একটা সংসদীয় কমিটি, যার মাধ্যমে তাদের দায়বদ্ধতা নিশ্চিত হবে, একই সাথে তাদের স্বাধীনতাও নিশ্চিত হবে। তাদের যে যে কোনো প্রস্তাব বাজেটের তাদের যে যেসব প্রস্তাব এখন মন্ত্রণালয়তে মন্ত্রণালয়ে যায়, মন্ত্রণালয়রা মন্ত্রণালয়গুলো তারা যে তাদেরকে একটা স্বাধীন প্রতিষ্ঠান হিসেবে তাদের, তারা যেই ধরনের বিবেচনা পাওয়ার কথা সেই বিবেচনা তারা পায় না। তো এই সংসদীয় কমিটির মাধ্যমে হ্যাঁ, তাদের, তাদের সেই স্বাধীনতা এবং তাদের আর্থিক স্বাধীনতা নিশ্চিত হবে।
করে যেতে হয় তাদেরকে। হুম।
আরেকটা আমরা গুরুত্বপূর্ণ কাজ করেছি, সেটা হলো যে তারা এটা এবং ওই কমিটির মাধ্যমে তারা যদি অন্যায় করে, তারা যখন দায়িত্বে থাকবে না তখন ওই কমিটির মাধ্যমে তাদেরকে তদন্ত করে তারা যদি অন্যায় করে থাকে তাহলে রাষ্ট্রপতির কাছে ওই কমিটি, সংসদীয় কমিটি রাষ্ট্রপতির কাছে যে তাদের বিরুদ্ধে শাস্তির ব্যবস্থা করার জন্য তারা সুপারিশ পেশ করতে পারবে।
হুম।
আর এছাড়াও আমরা কতগুলো গুরুত্বপূর্ণ বিধান অন্তর্ভুক্ত করার কথা বলেছি আমাদের গণপ্রতিনিধিত্ব আদেশে, যেটা প্রার্থীদের যোগ্যতা অযোগ্যতা সম্পর্কিত। তো আমরা বলেছি যারা ঋণ খেলাপি, যারা বিল খেলাপি, তারা নির্বাচন অংশ হতে পারবে না। একই সাথে আমরা এই যে আরো প্রস্তাব
হুম। আগেই ছিল, আগেও ছিল মোটামুটি। আহ
এখন ওই যে আমরা যেটা করব সেটা হলো যারা যে রিশিডিউল করেছে তারাও যেন তারাও যেন এর আওতার বাইরে থাকে।
হুম। আপনি আগেও ছিল, এখন কিছু কিছু জিনিসকে নতুন যুক্ত করেছেন, সংযোজন করেছেন। আহ, আপনি প্রথমেই যে কথাটা আমি শেষের দিকে বলতে চেয়েছিলাম, প্রথমে একটা কথা বলেছেন যে সুপারিশ করেছি মাত্র, এগুলি ইমপ্লিমেন্টেশন করা হবে কিনা সেটা সেটার উপরে নির্ভর করবে সবকিছু।
হুম
তার মানে আপনি নিজেও এখনো পর্যন্ত কিছুটা সংশয়ে রয়েছেন। আহ এই সংশয়টা কেন? আর এই ইমপ্লিমেন্টেশনটা মানে এগুলো ইমপ্লিমেন্টেশন কে করবে, কোন সরকার এটাকে করবে, এবং এটা এটাকে র্যাটিফিকেশনও কে করবে?
আরো দুই আরেকটা আরেক আরো কয়েকটা বিষয় বলা দরকার যেগুলো গুরুত্বপূর্ণ, আপনার দর্শকরা শোনা দরকার।
হুম।
যে আরো যে প্রস্তাবগুলো আমরা করেছি, একটা একটা প্রস্তাব করেছি আমরা প্রবাসীদের যেন ভোটাধিকার, প্রবাসীদেরকে যেন যে তাদেরকে
এটা খুবই গুরুত্বপূর্ণ, আজকে আপনাকে করতাম, হ্যাঁ আপনি বলেন, এরপরে আমি করবো, হ্যাঁ, আরো জি।
প্রবাসীদেরকে যেন তারা ভোটার তালিকা অন্তর্ভুক্ত হতে পারে, তাদের পাসপোর্ট ব্যবহার করে যেন তারা ভোটার তালিকা অন্তর্ভুক্ত হতে পারে এবং তারা এনআইডি কার্ড পেতে পারে, এটা একটা প্রস্তাব করেছি। এবং কোথাও না কোথাও শুরু করা দরকার প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করার জন্য।
হুম।
আরেকটা কতগুলো আরো গুরুত্বপূর্ণ আমরা প্রস্তাব করেছি যে যে কারা প্রার্থী হতে পারবে। আমরা প্রস্তাব করেছি যে কেউ যদি যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যদি কেউ দোষী সাব্যস্ত হয়, তারা তারা নির্বাচন অংশ হইতে পারবে না।
হুম।
এবং একই সাথে আমরা প্রস্তাব করেছি যারা যে পলাতক এখন, যারা এই যে আদালত
হুম। বলতে কি fugitive according to The court.
কর্তৃক আদালত কর্তৃক সরাসরি যারা ঘোষিত হয়েছে তারা নির্বাচন গ্রহণ করতে পারবে।
হুম। আচ্ছা।
এবং যারা এই যে মানবতা, গুরুতর মানবতা বিরোধী অপরাধ করেছে, গুরুতর মানবতা বিরোধী অপরাধ করেছে, যেমন গুম, খুন, তারপরে হত্যা, অমানবিক নির্যাতন ইত্যাদি যারা করেছে এবং গুরুতর যারা দুর্নীতি করেছে, তাদেরকে তাদের যদি এই অপরাধ যদি প্রাথমিকভাবে প্রমাণিত হয়, যেমন গুম কমিশন যদি তাদেরকে তদন্ত করে বলে যে তাদের বিরুদ্ধে প্রাথমিক প্রাথমিকভাবে প্রমাণিত হয়েছে এবং তাদেরকে বিচারের আওতায় আনা উচিত, তখনই যে বিচারিক আদালত বিচারিক আদালতের তাদের দোষী সাব্যস্ত হওয়ার আগেই
হুম। হুম। হুম।
যদি গুম কমিশন কিংবা আন্তর্জাতিক আদালত আন্তর্জাতিক যে অপরাধ আদালত যদি তাদেরকে তাদের বিরুদ্ধে চার্জশিট দেয়, তাহলে তারা নির্বাচন অযোগ্য হবে। এবং এর ফলে কিন্তু অনেক ব্যক্তিরাই যারা অপরাধ করেছে তারা যে নির্বাচনী অঙ্গন থেকে বিতাড়িত হবে। এবং আমরা আরেকটা প্রস্তাব করেছি যে এই আন্তর্জাতিক অপরাধ আদালত এবং একই সাথে যে এমনকি বিচারক আদালতেও কেউ যদি অপরাধী বলে শাস্তি পায়, তাহলে তারা যেদিন থেকে অপরাধ করেছে সেদিন থেকে অযোগ্য হবে।
হুম। আচ্ছা।
অতীতে তো ছিল যে তারা আপিলের মাধ্যমে, আপিল শেষ হলে তারা অযোগ্য হবে, কিন্তু প্রথম যে প্রথম থেকেই যেদিন তারা যে দোষী সাব্যস্ত হয়েছে সেদিন থেকে তারা অযোগ্য হবে।
হুম।
কোনো ব্যক্তি একাধিক আসনে তারা নির্বাচন করতে পারবে না। তারপরে যে যে মনোনয়নপত্র সরাসরি এসে জমা দিতে হবে।
হুম।
যদি একমাত্র হেফাজতে থাকে, দেশের অভ্যন্তরে হেফাজতে থাকে, তখন তারা সেই সেই অনুমতি নিয়ে করতে পারবে, কিন্তু অন্যথায় তাদেরকে যারাই নির্বাচনে অংশ নেবে তাদেরকে এসে সরাসরি মনোনয়নপত্র জমা দিতে হবে।
সরাসরি।
তো এই ধরনের আমরা অনেকগুলো অনেকগুলো গুরুত্বপূর্ণ আমরা সুপারিশ করেছি, যেগুলো আশা করি এগুলো আইনে অন্তর্ভুক্ত হবে। আইনে অন্তর্ভুক্ত হওয়ার মাধ্যমে যে দুর্নীতিবাজ থেকে এবং দুর্বৃত্তদেরকে নির্বাচনী অঙ্গন থেকে দূরে রাখা যাবে। একই সাথে আমরা যে যারা এই রকম যারা এই নির্বাচন অযোগ্য হবে, যেমন এই গুরুতর মানবাধিকার,
এমপি হতে এমপি হতে যে বয়সের ব্যাপার, এটা মনে হয় একুশ বছরে নামিয়ে এনেছে।
এরা আমরা না, ওই এটা যে সংবিধান সংশোধন কমিটি, সংবিধান
এটা আপনারা, আপনাদের এখানেও তো এটার ব্যাপারে মনে হয় কোনো মন্তব্য বা কোনো।
না, আমরা আমরা এটা করি নাই, ওই যে সংবিধান সংস্কার কমিশন ওটা করেছে।
হ্যাঁ হ্যাঁ হুম।
হ্যাঁ, আমরা অন্যগুলো আমরা নির্বাচন সংক্রান্তগুলো করেছি, নির্বাচন সংক্রান্তগুলো আমরা আমাদের সুপারিশ অন্তর্ভুক্ত করেছি। আর আমরা আমরা একটা তদন্ত কমিটি গঠন করার, তদন্ত বিশেষ তদন্ত কমিশন গঠনের আমরা প্রস্তাব করেছি, যার মাধ্যমে অতীতে যারা নির্বাচনী অপরাধ করেছে, বিশেষত দুই হাজার চোদ্দ সালে যে সবচেয়ে জালিয়াতির নির্বাচন, তখন যারা অপরাধ করেছে নির্বাচনী সাবেক নির্বাচন কমিশনার এবং কর্মকর্তারা, তাদেরকেও যেন বিচারিক তাদেরকেও যেন বিচারের আওতায় আনা হয়, সেই জন্য আমরা একটা বিশেষ কমিশন গঠনের প্রস্তাব করেছি। এরকম আরো অনেকগুলো প্রস্তাব আছে।
আচ্ছা, অনেক অনেকগুলি করেছে, অনেকগুলি করেছেন।
জি।
এখানে একদম পুরোপুরি এক- প্রায় একশো পঞ্চাশটি সুপারিশ করেছেন, এর মধ্যে হয়তো আপনি দশ পনেরোটার কথা উল্লেখ করেছেন। কিন্তু এখন বড় প্রশ্ন হলো, সর্বপ্রথম প্রশ্ন হলো আপনার কাছে যে এগুলি বাস্তবায়ন কোন সরকার করবে? সামনে যে নির্বাচনটা হচ্ছে, আপনাদের সুপারিশ যদি গৃহীত হয়, কারা গ্রহণ করবে, কারা গৃহী- আহ, এটাকে গৃহীত করবে, কোন সরকার গৃহীত করবে, এবং সামনের নির্বাচনটা কি আপনাদের সুপারিশ মোতাবেক হতে যাচ্ছে কিনা? কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে আপনাদের সংস্কার কমিশন কমিটির সুপারিশের উপর ভিত্তি করে সামনের নির্বাচনগুলো হবে। এই ব্যাপারে উনি স্পষ্টভাবে বলেছেন।
এবং তো আমরা তো আশা করি যে তিনি স্পষ্ট করে বলেছেন সেটা তিনি রক্ষা করতে পারবেন। অবশ্য রক্ষা করাটা তার উপর নির্ভর করবে না, কারণ এই রক্ষাটা নির্ভর করবে আরো অংশীজন আছে তাদের উপর নির্ভর করবে। যেমন নির্বাচন কমিশনকে এগুলো বাস্তবায়ন করতে হবে। একই সাথে বড় অংশীজন হলো রাজনীতিবিদ, রাজনৈতিক দলগুলো। রাজনৈতিক দলগুলো রাজি হলেই আহ
এগুলি তো সংসদ থেকে, সং- আমাদের যে স্বাভাবিক আহ, যে সংসদের বডি আছে, সেই সংসদ থেকে তো এগুলিকে আসলে এই সুপারিশ যায়, এরপরে এগুলিকে আইনে পরিণত করেই কিন্তু আহ, নির্বাচন কমিশনের জন্য এগুলিকে ইয়ে করা হয়, চূড়ান্ত করা হয়। সেক্ষেত্রে জি।
আমরা যে প্রস্তাব করেছি এই পর্যন্ত বলেছি প্রায় সবগুলোই হলো যেগুলো আইন করে করা যাবে, যেগুলো সংবিধান পরিবর্তন করতে হবে না। আইন করে করা গেলে এগুলো অধ্যাদেশের মাধ্যমে করা যাবে, এই জন্য পরবর্তী নির্বাচনের দরকার হবে না। এবং আমি মনে করি এগুলো গুরুত্বপূর্ণ, এগুলো বাস্তবায়ন গুরুত্বপূর্ণ, তাহলে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হইতে পারে, একটা গ্রহণযোগ্য নির্বাচন হতে পারে। আর অনেকগুলো সুপারিশ আছে, যে যেমন বয়স, যে ভোটাধিকার, ভোটাধিকার জন্য বয়স কমানো কিংবা বয়স কমানো, এগুলো সংবিধান সংশোধন করতে হবে।
হুম,
এগুলো কিন্তু এই নির্বাচনের আগে করা সম্ভবপর হবে না, এগুলো করতে হবে নির্বাচনের পরে।
হুম,
আহ ঘুরতে হবে এবং সংসদে সংবিধান সংশোধনের জন্য বিল এনে ওটা পাশ করে এগুলো করতে হবে। কিন্তু আমি আগে যেগুলো এখানে বর্ণনা দিয়েছি সেগুলো এখনই করতে পারবো। এটা নির্ভর করবে সরকারের এবং
সামনের নির্বাচনের আগে বাস্তবায়নযোগ্য যেগুলি আপনি সুপারিশ করেছেন,
যোগ্য এবং বাস্তবায়ন জরুরি।
বাস্তবায়ন জরুরি। আপনি কি মনে করেন কিনা যে আহ এই সরকার এগুলিকে আহ, মানে অধ্যাদেশের মাধ্যমে বাস্তবায়ন করতে পারার মতো সেই অবস্থা বা পরিস্থিতি আছে?
আমাদের সরকার তো চায়, আমি আমি যতটুকু জানি আমাদের এই সুপারিশগুলো জমা দিয়েছি, প্রফেসর ইউনূস সুস্পষ্ট হয়ে বলেছে তার অঙ্গীকারের কথা, এবং একই সাথে বলেছে যে তারা বাস্তবায়ন করতে চান যেগুলো বাস্তবায়নযোগ্য, বাস্তবায়ন করা জরুরি, আর যেগুলো করা যাবে না এই জন্য একটা জাতীয় সনদ প্রণয়নের কথা বলেছেন। ওই সনদের মাধ্যমে কতগুলো বিষয়ে রাজনৈতিক দল এবং সরকারের মধ্যে একটা সমঝোতা হবে এবং অন্যান্য অংশীজন এর সাথে অংশ অন্তর্ভুক্ত হতে পারে, এবং এই সমঝোতা স্বাক্ষর এই জাতীয় সনদে সবাই স্বাক্ষর করবে। এবং এটার লক্ষ্য হবে যে যে বিষয়গুলো, যে সংস্কারগুলো এখন করা যাবে না, যার জন্য সংবিধান সংশোধন করতে হবে, এগুলো ক্ষমতায় আসবে নির্বাচনের মাধ্যমে, তারা বাস্তবায়ন করবে।
হুম।
এই আমরা আশা করছি, বা সরকারের পক্ষ থেকে আমি সব কোনো সমস্যা দেখি না, রাজনৈতিক দলগুলোর।
সরকার পক্ষ থেকে কোনো সমস্যা? আপনার আমি আহ,